দেবী সরস্বতী, কবি বিশ্বজিৎ রায়। জ্ঞানময়ী মাতা তুমি দেবী সরস্বতী, বাক দেবী মা সবার তুমি ভগবতী। তোমার সাধনা মাগো কতটুকু জানি, বিনা হাতে এসো মাগো তুমি বিনা পানি। মাঘ মাসে শুক্লপক্ষে বসন্ত পঞ্চমী, ভক্তি ভরে মনে প্রাণে চরণেতে নমি। জানি না পূজার মন্ত্র দেবী সরস্বতী, অঞ্জলি দিলাম ফুলে মাগো ভগবতী। কৃপা করো বিদ্যাবতী করি গো বন্দনা, চার বেদেতে জননী হংস বাহনা। কণ্ঠে কখনো যদি করো তার বাস, ধরণী লুটাই পদে হয়ে তার দাস। শ্বেত বসনা মা সবে করে আরাধনা, পদ্মাসনে বসো তুমি শোনো মা প্রার্থনা। নমস্কার।